সম্পর্কে জটিলতা, সম্পর্কে অবনতি, সম্পর্ক ভাঙার কষ্ট সহ্য করা এতটাও সহজ নয়। দু চোখ ভরে ওঠে জলে। কিন্তু যারা আপনার ভালোবাসার মূল্য দেয়নি তাদের থেকে আপনি আশা করছেন কি করে যে তারা আপনার চোখের জলের মূল্য দেবে? আপনার চারপাশে যে সমস্ত মানুষেরা মুখোশ পরে এতদিন ঘুরে বেরিয়েছে, সময়ের সাথে সাথে শুধুমাত্র তাদের মুখোশগুলো খুলে গেছে, বেরিয়ে এসেছে তাদের আসল চরিত্র, আসল মুখগুলো। আপনি শুধু সেই আসল মুখগুলো দেখে ফেলেছেন আর তাতেই আপনি কষ্ট পাচ্ছেন। আপনার দু চোখ জলে ভরে উঠেছে। আর তারা আপনার সরলতাকে ব্যবহার করেছে মাত্র। আপনার সরলতা তাদের কাছে মূর্খতা বলে মনে হয়েছে। কিন্তু আপনি সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানান যে তাদের মুখোশগুলো আপনার কাছে খুলে গেছে। যত তাড়াতাড়ি আপনি মানুষের আসল রূপ চিনতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল। আপাত দৃষ্টিতে আপনার এই কথাটি মনে হতেই পারে যে আপনার চারপাশে যত স্বার্থপর মানুষেরা রয়েছে তারা তো কত খুশি আছে, ভালো আছে, আনন্দে আছে। কারণ তারা শুধুমাত্র নিজের খুশির কথা, নিজের আনন্দের কথা, নিজের স্বার্থ পূরণের কথা ভাবছে। আর তাদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে আপনার মতো সহজ সরল মানুষেরা কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে। কই তাদের তো কিছু হচ্ছে না। কিন্তু যারা স্বার্থপর মানুষ তারা জামা কাপড়ের মতোই মানুষের সাথে সম্পর্কের সমীকরণটা বদলে নেয়। আর সব থেকে ক্ষতি যেটা হয় সেটা হচ্ছে তারা কখনো কারো হতে পারে না, তারা নিজেরই হতে পারে না। আর যতই তারা আনন্দের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াক না কেন, আনন্দ তারা কিছুতেই পায় না। আনন্দের পরিবর্তে নিরানন্দ তাদের জীবনকে ঘিরে রাখে। সুখ, শান্তি, আনন্দ আর ভালোবাসা এখন আর এই পৃথিবীতে নেই। এটি সম্পূর্ণ ভুল কথা, বাজে কথা। সব কিছুই রয়েছে, কিন্তু শুধুমাত্র তাকে খুঁজে নিতে জানতে হবে। আর স্বার্থপর মানুষেরা সেটি খুঁজে নিতে কখনোই পারবে না। আর স্বার্থপর মানুষেরা শুধুমাত্র তাদের স্বার্থ সিদ্ধির কথা ভাবে, অর্থাৎ তারা আমিত্বকে প্রাধান্য দেয়। আর তাদের এই আমিত্বই হলো তাদের অশান্তির কারণ, তাদের নিরানন্দের কারণ। কিন্তু তারা এটা কিছুতেই বুঝতে পারে না। অর্থাৎ আপনাকে যারা মূর্খ ভাবছে তারা যে নিজেরা কত বড় মূর্খতার পরিচয় দিচ্ছে তা তারা নিজেরা বুঝতেই পারে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, আমি মোলে ঘুচিবে জঞ্জাল। আমি আর আমার, এই দুটি কথা ঠাকুর উচ্চারণ করতে পারতেন না। যেখানে সাধারণ মানুষ নিজের কথা বলতে গিয়ে বলে আমার, সেখানে ঠাকুর নিজের বুকে হাত দেখিয়ে বলতেন এখানকার, অর্থাৎ নিজের শরীরটিকে দেখিয়েও তিনি আমার বলতে পারতেন না। আমার ভাব এরূপ নয়। এই কথাটি বলতে হলে ঠাকুর বলতেন এখানকার ভাব তো এরকম নয়। সেজন্যই ঠাকুর খুব সহজ সরলভাবেই বলতে পেরেছিলেন, আমি কিছু জানি না, যা জানে আমার মা জানে। ঠাকুর বলতেন সহজ হলে সহজকে পাওয়া যায়, কারণ সততার আরেক নাম হচ্ছে সহজ। আপনি যদি সহজ হন, সরল হন, তাহলে সরল এবং সত্যরূপ আনন্দ আপনার কাছে ধরা দেবে। আনন্দ রয়েছে মানুষের খুব কাছে, একদম হাতের মুঠোর মধ্যে, কিন্তু তাকে খুঁজে পাওয়া এতটাও সহজ নয়। সহজ, সরল এবং সততার পথ ধরেই তাকে খুঁজে পাওয়া যায়, সেই আনন্দকে উপভোগ করা যায়, উপলব্ধি করা যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কোনো দিন বাহ্যকে বা বাহ্যিকতাকে প্রাধান্য দেননি। চিরকাল তিনি অন্তরের ঐশ্বর্যকে প্রাধান্য দিয়েছেন। ঠাকুর বলেছেন যে পথ নিয়ে মাথা ঘামিও না, আন্তরিকতাকে নিয়ে মাথা ঘামাও। আন্তরিকতা থাকলে, ব্যাকুলতা থাকলে পথ দেখবে আপনা আপনিই কেমন খুলে যাবে। ঠাকুর শব্দকে নিয়ে মাথা ঘামাননি, কিন্তু শব্দ যার দিকে ইঙ্গিত করে, জল, পানি, অ্যাকোয়া, ওয়াটার, একই শব্দগুচ্ছ, কোনো আগু পিছু নেই। তৃষ্ণা নিবারণ করতে এর মধ্যে যেটি দরকার সেটিই তুমি নিতে পারো, একই কাজ করবে। আনন্দের সন্ধানে, সুখের সন্ধানে, শান্তির সন্ধানে দিকভ্রান্ত হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ানো অর্থহীন। বহুদিন ধরি বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই দু চোখ মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মথুরমোহন বিশ্বাসের সাথে বা সেজবাবুর সাথে যখন মথুরা বৃন্দাবনে গিয়েছিলেন, তখন সেখানে গিয়েও ঠাকুরের এই অনুভূতি হয়েছিল। এখানেও তো সেই আমার দক্ষিণেশ্বরের মতোই একই গাছ, একই মাটি, তার একই সৃষ্টি। যিনি দক্ষিণেশ্বরে রয়েছেন তিনি তো এখানেও রয়েছেন। আপনি যদি আনন্দকে উপভোগ করতে চান তাহলে পথের ধারে অযত্নে অবহেলায় বেড়ে ওঠা একটি নাম না জানা বনফুলও আপনাকে আনন্দে রাখতে পারে। কিন্তু সেই আনন্দ আপনি তখনই পাবেন যখন আপনি সরল হবেন, সত্যের পথে থাকবেন। তাই কখনো কোনো পরিস্থিতিতে কারোর জন্যে সরলতাকে হারিয়ে ফেলবেন না।
একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কলকাতার রাজপথে ঘোড়ার গাড়ি করে যাচ্ছেন। চলতে চলতে তিনি দেখলেন যে রাস্তার পাশে একটি মসজিদের সামনে একজন ফকির দাঁড়িয়ে রয়েছেন। তার দু চোখ ভরে প্রেমের অশ্রু নিয়ে ব্যাকুলভাবে কোনো অনির্দেশের উদ্দেশ্যে কাতর আবেদন জানাচ্ছেন, পেয়ারে আ যাও, পেয়ারে আ যাও। সেই আহ্বানে ঠাকুর গাড়ি থেকে ছুট্টে নেমে গেলেন। ছুট্টে নেমে গিয়ে সেই ফকিরকে দুহাত দিয়ে জড়িয়ে ধরলেন। দুজনের চোখেই তখন প্রেমের অশ্রু, আনন্দের অশ্রু। আপনি যদি সহজ হন, সরল হন, তবেই আপনি সুন্দরকে উপলব্ধি করতে পারবেন। আর সুন্দরের আরেক নামই হলো আনন্দ। যারা আপনাকে আপনার সরলতার দোহাই দিয়ে আপনাকে ঠকাচ্ছে, আপনাকে মূর্খ ভেবে মনে মনে হাসছে, তাদের কাজ তাদেরকে করতে দিন। কিন্তু আপনি ভুলেও তাদের কথায় প্ররোচিত হয়ে আপনার সরলতাকে হারিয়ে ফেলবেন না। আপনি যদি আপনার সরলতাকে বিসর্জন দেন, তাহলে কিন্তু মনে রাখবেন যে আনন্দ আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে। আপনি কিন্তু আনন্দকে আর খুঁজেও পাবেন না। আপনার জীবন যতই পরিপূর্ণ থাকুক পার্থিব জিনিস দিয়ে, যদি সেখানে আনন্দ না থাকে, তাহলে আপনার জীবনটি হয়ে যাবে ঠিক জল ছাড়া মাছের মতো, ছটফট করতে থাকবেন সারাক্ষণ, কিন্তু আনন্দ আপনার কাছে আর ধরা দেবে না। তাই সাবধান হন, সতর্কে থাকুন। স্বার্থপর মানুষদের তাদের নিজেদের মতো চলতে দিন, আর আপনি চলুন আপনার মতো করে। আপনি হয়ে উঠুন আলোক পথের দিশারি, যিনি সকল আলোকের উৎস। সেই উৎস মুখে আপনার যাত্রা শুরু হোক, আপনার জীবন আলোকিত হয়ে উঠুক, আনন্দিত হয়ে উঠুক। ঠাকুরের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের একটি পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে, লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনার এই পর্বটি যদি ভালো লেগে থাকে, অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশানটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।